ॐ নারায়ণং নমস্কৃত্বা নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ো মুদীরয়ে। ওম। আজকে আমাদের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভগবদ্ গীতার মধ্যে যোগের যে গুহ্য তত্ত্ব লুকিয়ে আছে তার উন্মোচন করা। শ্রীমদ্ ভগবদ্ গীতার ষোড়শ অধ্যায়ে দৈবাসুর সম্পদ বিভাগ যোগের আলোচনা আমাদের আজকের বিষয়। দেখুন, আমরা সবাই পরমাত্মার অংশ, কিন্তু এই যে পরমাত্মা, এই পরমাত্মার মধ্যে কিভাবে যে জীব ভাবের উদয় হয়, অর্থাৎ পরমাত্মার মধ্যেই জীবাত্মার কিভাবে উদয় হয়, আবার এই জীবাত্মা কিভাবে এই স্থূল দেহ মধ্যে আসন পেতে বসেন, এ এক রহস্য। এ যেন এক গুহ্য জাদুবিদ্যা। এই জাদুবিদ্যা আমাদের মতো ইন্দ্রিয়াসক্ত অজ্ঞানী জীবের পক্ষে আয়ত্ত করা সম্ভব নয়। জাদুকরের জাদুর রহস্য বুঝতে গেলে আমাদের ইন্দ্রিয়গুলোকে মনের মধ্যে বসিয়ে রাখতে হবে। আমাদের ইন্দ্রিয়গুলোকে মনের মধ্যে বসিয়ে দিতে হবে। এরপরে মন এই বাহ্য ইন্দ্রিয়ের সমস্ত শক্তি সমেত প্রাণের মধ্যে প্রবেশ করবে। আরও পরে মন, প্রাণ, ইন্দ্রিয় সকল আত্মার মধ্যে প্রবেশ করবে।
আর এই আত্মার মধ্যে প্রবেশ করতে পারলেই শুধু হবে না, এখানে আমাদের স্থিতি লাভ করতে হবে, এখানে স্থিত হতে হবে। অর্থাৎ একবার প্রবেশ করলাম, আবার বেরিয়ে এলাম, এই অবস্থায় পরমাত্মার জীবাত্মা লাভের যে রহস্য তা কিন্তু আমাদের কাছে বোধগম্য হবে না। এই স্থিতিকাল অর্থাৎ মন, প্রাণ, ইন্দ্রিয় সকলকে নিয়ে আত্মার মধ্যে প্রবেশ করার পরে যে স্থিতিকাল, এই স্থিতিকাল যত দীর্ঘায়িত হবে তত ধীরে ধীরে আমাদের কাছে এই রহস্যের উন্মোচন হতে থাকবে। যে জিনিসটা আমরা কেবল শুনে থাকি, আমরা শুনি যে আত্মাই ইন্দ্রিয় ও মনে অধিষ্ঠানপূর্বক বিষয় ভোগ করছেন, আত্মাই ইন্দ্রিয় ও মনের মধ্যে অধিষ্ঠান করে সমস্ত বিষয় তিনি ভোগ করছেন। এই যে অতিশয় বিস্ময়কর একটা ব্যাপার, এই ব্যাপারটা বুঝতে গেলে আমাদের ইন্দ্রিয় সকলকে নিয়ে প্রাণের মধ্যে প্রবেশ করতে হবে, আবার ইন্দ্রিয় প্রাণকে নিয়ে মনের মধ্যে প্রবেশ করতে হবে, আবার ইন্দ্রিয় প্রাণ মন এই তিনটেকে নিয়েই আত্মার মধ্যে প্রবেশ করতে হবে, আবার এই আত্মার মধ্যে প্রবেশ করে সেখানে স্থিতি লাভ করতে হবে। তাহলেই আমাদের কাছে এই বিষয়টা স্পষ্ট হবে। অর্থাৎ পরমাত্মা থেকে কীভাবে জীব আত্মার উদয় হয়েছিল সেই ব্যাপারটা আমাদের কাছে স্পষ্ট হতে শুরু করবে। দেখুন, ইন্দ্রিয় গ্রাহ্য সমস্ত বিষয় দেহস্থ ষঠচক্রবাহিত হয়ে বিদ্যুৎ বেগে দ্বিদল পদ্মে উপনীত হয়। ইন্দ্রিয়গ্রাহ্য সমস্ত বিষয় আমরা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যা কিছু উপলব্ধি করছি সেই সমস্ত বিষয় আমাদের দেহের মধ্যে যে ছটি চক্র আছে সেই চক্রবাহিত হয়ে বিদ্যুৎ বেগে অর্থাৎ দ্রুত আমাদের দ্বিদল পদ্মে উপনীত হয়। দ্রুত এই প্রবাহ একসময় সহস্রদল পদ্মে উপনীত হয়, আর তখনই কেবলমাত্র আমাদের বিষয়ের অনুভব হয়ে থাকে। এই ক্রিয়া অর্থাৎ বিষয় অনুভব করবার যে ক্রিয়া, এটা এত দ্রুত সম্পন্ন হয় যে আমরা তা ধরতে পারি না। যেসব যোগী পুরুষ যোগ সাধনার সাহায্যে আজ্ঞাচক্রে স্থিত হয়েছেন, তাদের বুদ্ধি স্থির হয়ে যায়, আর এই স্থির বুদ্ধির কারণে তিনি সূক্ষ্ম বিষয় অনুভব করতে সক্ষম হন। যাদের মন পবিত্র নয়, বুদ্ধি যাদের স্থির নয়, অর্থাৎ যারা বিমূঢ়, তাদের পক্ষে এই সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়ে জ্ঞান হওয়া সম্ভব নয়। যারা আত্মাতে স্থিত হতে পারেননি, যারা ধ্যান ধারণা সমাধিতে সাফল্য লাভ করতে পারেননি, তাদের সংযম শিক্ষা হয়নি। তারা চিত্তবৃত্তিকে নিরোধ করতে অক্ষম হয়ে থাকেন। জগৎ যেমন সূর্যের জ্যোতির কারণে দৃশ্যমান হয়ে থাকে, ঠিক তেমনি আত্মজ্যোতির কারণে এই শরীর ও ইন্দ্রিয় সকলের প্রকাশ হচ্ছে, বা এই শরীর ও ইন্দ্রিয় সকল প্রকাশময় হচ্ছে। সূর্য জ্যোতি যেমন আকাশের সূর্য থেকে পৃথিবীতে নেমে আসে, ঠিক তেমনি আত্মজ্যোতি ব্রহ্ম থেকে নেমে আসছেন। এই ব্রহ্মজ্যোতি আমাদের শরীরের মস্তকের ঊর্ধ্বে একদম মধ্যস্থলে, অর্থাৎ সহস্রারের ওপরে স্থিত। এখানে একটা বিন্দু আছে, সেই বিশ্ব শক্তি এই বিন্দুতে প্রতিফলিত হচ্ছে। সূর্য যেমন শত সহস্র আধারের মধ্যে দৃশ্যমান হয়, ঠিক তেমনি এই ব্রহ্মজ্যোতি প্রতিটি জীব দেহে প্রতিক্ষণ প্রতিফলিত হচ্ছে। এই বিন্দু সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই। আমাদের চতুর্দিকে সর্বব্যাপী একটা আকাশ বিরাজ করছে। এই আকাশের মধ্যে সূক্ষ্ম তত্ত্ব হচ্ছে পরম বোম।
এই পরম ব্যোম অণুর আকারে অবস্থান করছে। আবার এই যে পরম ব্যোম অণুর আকারে অবস্থান করছে, এই অণুর মধ্যে আছে হাজার হাজার কোটি ব্রহ্মাণু। আবার এই ব্রহ্মপুর মধ্যে কত যে ব্রহ্মাণ্ড আছে তার কোনো সীমা পরিসীমা নেই। যোগাচার্যগণ বলে থাকেন, এই অণুর জ্ঞান হলে তবে ব্রহ্মজ্ঞান হয়েছে বলতে হবে। যোগাচার্যগণ বলছেন, এই ব্রহ্মাণুর জ্ঞান হলে তবেই তাকে ব্রহ্মজ্ঞানই বলা যেতে পারে। যাই হোক, আমরা প্রবেশ করতে চলেছি দৈবাসুর সম্পদ বিভাগ যোগে, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্ গীতার ষোড়শ অধ্যায়। এই জগতে সবই দ্বৈতে ভরা। এখানে আছে দেবতা, এখানেই আছে অসুর, এখানেই আছে ভালো মন্দ, শুভ অশুভ, সুপ্রবৃত্তি কুপ্রবৃত্তি, আছে আশা নিরাশা, আছে জয় পরাজয়, সুখ দুঃখ। আর এই যে পরস্পর দ্বৈত ভাবের মধ্যে, অর্থাৎ ভালো মন্দ, শুভ অশুভ, সুখ দুঃখ, এর ফলে এই দ্বৈত ভাবের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে নিরন্তর কাল ধরে। এই দেহেই যেমন সৎকর্ম সম্পাদন হতে পারে, ঠিক তেমনি এই একই দেহে হতে পারে আমাদের অসৎকর্ম। আমাদের কর্ম তা সে যেমনই হোক, নিরাসক্ত কর্মই হোক আর আসক্তিজনিত কর্মই হোক, এই কর্মই অর্থাৎ নিরাসক্ত কর্মই আমাদের মুক্তির কারণ হতে পারে। ঠিক তেমনি আসক্তিজনিত যে কর্ম, তা আমাদের বন্ধনের কারণ হতে পারে। কর্ম যেমন আমাদের দুঃখের কারণ হতে পারে, ঠিক তেমনি এই কর্মই আমাদের সুখের কারণও হতে পারে। এই দেহেই যেমন আমাদের যোগক্রিয়া হতে পারে, ঠিক তেমনি এই দেহেই আমাদের ভোগক্রিয়া হয়ে থাকে। এসব আমরা সব বুঝি, তথাপি আমরা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারি না।
পড়াশুনো করলে পরীক্ষায় ভালো ফল হবে, এটা আমরা বুঝি, কিন্তু পড়াশুনোয় আমাদের মনোযোগ বসে না। দুর্যোধন একসময় শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে কৃষ্ণ, আমাকে তুমি বেশি জ্ঞান দিও না, আমি সব বুঝি, কিন্তু আমি আমাকে নিয়ন্ত্রণ করতে পারি না। আমি যেন কে আমাকে কেউ যেন খারাপ কাজ করবার জন্য উদ্দীপ্ত করে, কেউ যেন আমাকে দিয়ে খারাপ কাজগুলো করিয়ে নেয়, আর আমি অবশ হয়ে ধ্বংসাত্মক কাজে উদ্দীপ্ত হয়ে উঠি। কোনো মানুষই ভালো নয়, আবার কোনো মানুষই খারাপ নয়। প্রত্যেক মানুষের মধ্যে যেমন আছে কুপ্রবৃত্তি, ঠিক তেমনি আছে সুপ্রবৃত্তি। এই কুপ্রবৃত্তির সঙ্গে সুপ্রবৃত্তির লড়াই চলছে নিরন্তর। আর বেশিরভাগ মানুষ, অর্থাৎ যারা সবেমাত্র পশু থেকে মনুষ্য শরীর পেয়েছেন, তাদের মধ্যে কুপ্রবৃত্তির প্রভাব বেশি। এক্ষেত্রে তার কিছুই করবার নেই, কারণ সে পূর্ব পূর্ব জন্মে না জানি কত পশু শরীরের জীবন অতিবাহিত করেছেন, আর তার স্বভাবের মধ্যে পূর্ব পূর্ব জীবনের সংস্কার প্রবাহিত করছেন। এখান থেকে দ্রুত বেরিয়ে আসতে গেলে আমাদের নির্ভর করতে হবে ইচ্ছে শক্তির উপরে। আমাদের ইচ্ছে শক্তির উপরে নির্ভর করেই আমরা এখান থেকে দ্রুত বেরিয়ে আসতে পারব। আর শুভ ইচ্ছে একসময় মানুষকে আচার্যের কাছে নিয়ে যাবে, আবার আমাদেরকে পুরুষাকারের প্রয়োগ করতে সাহায্য করবে আমাদের এই শুভ চিন্তা বা শুভ ইচ্ছে। যারা আজ ভগবানের এই মুখ নিঃসৃত অমৃত কথা শুনছেন, তাদের মধ্যে এই বই পড়বার বা এই কথাগুলো শুনবার যে প্রবৃত্তি এক্ষুনি জেগেছে তা ভাববেন না। এটা কিন্তু আপনার বহু জনমের সংস্কার, এক জনমের সংস্কার নয়। এই সংস্কার আপনার জন্মান্তর থেকে প্রাপ্ত হয়েছেন আপনি। আর এই সংস্কারের ফলেই আপনার মনের মধ্যে একটা শুভ চিন্তার উদয় হয়েছে, শুভ ইচ্ছার উদয় হয়েছে, এবং আপনার এই ইচ্ছেই আপনাকে জীবনে এগিয়ে যাবার সারা সরঞ্জাম সামনে এনে দেবে।
নদী পার হতে গেলে আমরা নৌকোর খোঁজ করি, কিন্তু যার সংস্কার ভালো তার কাছে নৌকো এসে হাজির হয়। নদী পার হতে গেলে আমরা নৌকার খোঁজ করি, কিসে করে আমি নদীটা পার হব। কিন্তু যার মধ্যে সংস্কার শুভ তার কাছে নৌকো চলে আসে। মাঝি এসে জিজ্ঞেস করে, তুমি কি ওপারে যাবে? ভালো মন্দ বোঝার ক্ষমতা আমাদের নাও থাকতে পারে, কিন্তু প্রাণের স্থিরতায় বুদ্ধির সূক্ষ্মতা যখন হয়, আর যার বুদ্ধি সূক্ষ্ম হয়েছে তার মধ্যে ভালো মন্দ বিচার করবার ক্ষমতা বৃদ্ধি পায়। কে যে দেবতা আর কে যে অসুর তা আমরা জানি না। কাকে আমাদের এড়িয়ে চলতে হবে আর কাকে আমাদের সঙ্গে নিতে হবে তা আমরা বুঝি না। যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটাই আমাদের সামনে তুলে ধরেছেন শ্রীমদ্ ভগবদ্ গীতার এই ষোড়শ অধ্যায়। আমাদের কাজ হচ্ছে ভগবানের কথার দিকে আরও বেশি মনোযোগ দেওয়া। এই ভগবত বাক্য বিরাম দিলাম। ওম শান্তি শান্তি শান্তি। ওম নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়।